আমার নাম শাপলা। আমি অনেক কষ্টে আছি আর কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে আইছি। তো যে মনের মতন মানুষ পেতাম তাহলে খুব ভালোই হইতো। সারা জীবন থাকতাম মনের মতন মানুষের সাথে। আর সে যদি কথা বলতে চায় আমি ফোন নাম্বার দেব, ফোন নাম্বারে যোগাযোগ হবে।
আচ্ছা, কি কথা বলতে চান আপনি?
কি কথা বলবো, মনের মানুষের সাথে অনেক কথাই তো বলান যায়।
কি কথা মানুষের সাথে বলবেন?
সুখ দুঃখের কথা তো বলাই যায় মনের মানুষের সাথে। সে না বিয়া হয় নাই, না হয় নাই।
আপনার বিয়ে হয় নাই? এখনো বিয়ে হয় নাই?
আমি নানির কাছে থাকি, অনেক কষ্ট।
নানির কাছে থাকেন?
হুম।
মা কই গেছে?
আমার আম্মু বিয়া করে গেছে গা, আর আমার আব্বু বিয়া করে পালাইছে।
তাহলে কি মা আসছে মাসির দরদ বেশি এমনটা আর কি, তাই না?
হুম। আমার একজন ছোট ভাই আছে।
আপনার একটা ছোট ভাই আছে, আপনি কি কাজ করেন?
আমি সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাড়ি।
আচ্ছা, এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
আমি প্রতিবেদনে চাইতেছি মনের মতন একজন মানুষ খুঁজতেছি পাইতাছি না। যদি পাই তাহলে বিয়া করতাম।
আচ্ছা,
আর সে যদি বিয়া করতে চায় আমি বিয়া বসবো তার কাছে।
সে বিয়ে করতে চাইলে বিয়ে করবেন?
হুম, বিয়া বসবো।
এর আগে কখনো প্রতিবেদনে আইছেন?
না, আমি আসিনি এর আগে।
আচ্ছা, ঠোঁটে কিনেছেন?
লিপস্টিক দিছি।
কোনে পাইছিলেন?
এই বাসায় আছে।
আর মুখে এই জায়গা লাল খাই যে ইদানিং কি বিদেশির কি একটা মেকআপ করে যেন, ওই মেকআপ নাকি এটা?
এমনি লাল হয়ে গেছে। না না, মেকআপ টেকআপ মারিনি, মেকআপ মারবো কেন? এমনি লাল হয়ে গেছে যে রোদ আইছে তাই।
না, মেয়ে মানুষ নাকি মেকআপ সুন্দরী?
মেকআপ সুন্দর হলে কি সব মানুষকে মেকআপ দিবে?
আটা ময়দা কতখানিক মারেন?
কে আটা ময়দা আমি মাখি না, আমার আসল চেহারা এটা।
এটা কি আসল চেহারা? আর একটা রূপ আছে তাহলে, মানে মেয়েদের তাহলে আরো রূপ থাকে,
হুম। রূপ তো থাকেই।
তাই না?
হুম।
তো যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে, ঠিক আছে, কিভাবে করবে?
ফোন নাম্বারে যোগাযোগ করবে।
এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
বিয়ে করবেন তাতে?
হ্যাঁ, বিয়ে তো করবোই, মনের মতন মানুষ পাইলে বিয়ে তো করবোই।
আচ্ছা, 01731443646, 01731443646, 01731443646, এটা হলো আপনার নাম্বার।
হুম।
আপনার বাবা মা কতদিন আগে গেছে?
আমি তো জানি না, কিন্তু ছোটকালে ফেলিয়া দিয়ে গেছে এটা আমার নানি বলছে।
কেমনে বলছেন না?
কেমনে বলছে, কষ্ট পাইছে তাই তো বলছে। আর নানিরা ফেলে দিয়ে গেছে গা শক্তে, আর নানির কাছে কেউ নেই এখন, আমি আর আমার ছোট ভাই আছি, এই দুইজনই এখন ওনার পরিবার।
আচ্ছা, তো সে আপনি পথ চলতে ফিরতে পথে আপনার আত্মীয় স্বজন কেউ আপনার খোঁজ খবর নেয় না?
খোঁজ খবর নিলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম? খোঁজ খবর নেয় না বলেই তো আমি আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, এখন কি বলতে চাচ্ছেন আপনি?
এখন কি বলতে চাম, বললাম না মনের মতন মানুষ পাইলে বিয়া করতাম। আর সে যদি আমার নানির আমার ছোট ভাইয়ের দায়িত্ব নেয় তাহলে আরো ভালো হবে।
মানে আপনার বিয়ে করলে নানিরও দায়িত্ব নিতে হবে, ভাইয়েরও দায়িত্ব নিতে হবে, এরকম কোনো ছেলে কি পৃথিবীতে আছে?
হুম। এখন দায়িত্ব যদি নেয় তাহলে নেবে।
আপনি যদি এরকম স্বার্থ দিয়ে বিয়ে করতে চান না, ওই ছেলে প্রথমে আপনার বলবে ঠিক আছে আমি সব রাজি, কিছুদিন কথাবার্তা বলার পরে ও ভেঙে যাবে।
সে যদি এরকম করে, সে যদি এরকম করে যে সুখে থাকতে পারে, তো এখন তো আল্লাহ তো মাথার উপরে আছেই না, আল্লাহই তার বিচার করবে।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে?
আর কিছু।